দু একটি বিক্ষিপ্ত ঘটনা ছাড়া হাওড়া হুগলিতে একেবারে নির্বিঘ্নে মিটল অষ্টাদশ লোকসভা নির্বাচনের ভোট উৎসব। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি একেবারে মন বেড়ে, যেখানে দেখাবো যে এই ভোটদান পর্ব শেষ হয়েছে এবং সেখানে কিন্তু এখনও সিআরপিএফ জওয়ানরা রয়েছেন এবং যারা ভোটকর্মী ছিলেন তারা ভোটদান পর্ব শেষ হওয়ার পর গুছোতে যতটুকু সময় লাগে এবং এই কেন্দ্রে কিন্তু এবং এর পাশের কেন্দ্রে দুটি কেন্দ্রেই কিন্তু সকাল থেকে একেবারে তিনি ব্যস্ত ছিলেন। এই মুহূর্তে আমাদের মুখোমুখি ডানকুনি পৌরসভার একুশ নম্বর ওয়ার্ডের যিনি পৌরপিতা তথা সিআইসি পীযূষ কান্তি পানের মুখোমুখি টাইমস অফ নিউজ বাংলা। তো জেনে নেব যে কেমন ভোটদান প্রক্রিয়া চললো, কত পার্সেন্টেজ হলো, সরাসরি শুনবো তার মুখ থেকে। পীযূষ দা, টাইমস অফ নিউজ বাংলায় আপনাকে স্বাগত। এই দুটো কেন্দ্রে কীরকম মানুষ ভোট দিলেন এবং দু একটি জায়গায় বিক্ষিপ্ত গণ্ডগোল ছাড়া কি বলবেন, কেমন ভোট হলো
না না, এখানে একুশ নম্বর ওয়ার্ডে আমার পাঁচখানা বুথ আছে, আর মনবেড় প্রাথমিক বিদ্যালয়ে কুড়ি নম্বর ওয়ার্ডের একটা বুথ আছে দুশো সাতানব্বই নম্বর। এখানে ভোট পিসফুলই হয়েছে। একুশ নম্বর ওয়ার্ডে সমস্ত বুথই পিসফুল হয়েছে। সামান্য একটা ঘটনা ঘটেছিল ওই ওই কুড়ি নম্বর ওয়ার্ডের দুশো সাতানব্বই নম্বর বুথে দাদার স্লিপ ভাই এনেছিল, সে দাদার ভোটটা ওই স্লিপ দিয়ে দিয়ে চলে গেছে। এই নিয়ে একটু আইএসএফের ছেলেরা এসেছিলো বিক্ষোভ দেখাতে, যা সমস্যাটা মিটে গেছে, সুন্দরভাবে ভোট।
এবং পার্সেন্টেজ কীরকম?
এখানে সব ছিয়াশি পার্সেন্ট পঁচাশি পার্সেন্ট
কয়েকজনের প্রতিক্রিয়া আমরা জানতে চেয়েছিলাম, তারা উন্নয়নের পক্ষেই সাথ দিয়েছেন এমনটাই জানালেন, কি বলবেন?
হ্যাঁ, এটাই তো স্বাভাবিক। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন সারা বাংলা নিয়ে, তার সঙ্গে সঙ্গে সেই উন্নয়নের যে আমাদের একুশ নম্বর ওয়ার্ডের যে উন্নয়ন হয়েছে, মানুষ উন্নয়নের পক্ষেই আছে বলে আমি বিশ্বাস করি। মানুষ উন্নয়নের পক্ষেই রায় দিয়েছে।
এবং সেক্ষেত্রে যারা বলছেন যে কিছু উন্নয়ন এখনো এই কেন্দ্রে বাকি রয়েছে, যেমন নিকাশি ব্যবস্থাটা আর একটু ভালো হলে ভালো হতো, কি বলবেন?
না না, উন্নয়ন তো শেষ হয় না, উন্নয়ন তো গতিশীল, উন্নয়ন যতই করবেন শেষ কখনোই হবে না।
আচ্ছা,
অনেক উন্নয়ন হয়েছে, এখনও নিশ্চিতভাবে কিছু বাকি রয়েছে, সেগুলো আমাদের করতে পারবেন আগামী দিনে।
এবং যিনি জিতে আসবেন সেই প্রার্থীর কাছে আপনি এই এলাকার প্রতিনিধি হিসেবে কি দাবি থাকবে
তার কাছ থেকে উন্নয়নমূলক কাজ, রাস্তা, ড্রেন ইত্যাদি ইত্যাদি যেখানে যা বাকি আছে, আমি আমাদের পাঁচ তিনটা ক্লিয়ার দাবি করবো, এলাকার উন্নয়ন
এবং শেষমেশ কতটা আশা করছেন? মানে
হান্ড্রেড পার্সেন্ট, একশো শতাংশ।
আচ্ছা, প্রায় এক লক্ষ।
অনেক অনেক শুভেচ্ছা। একেবারেই তাই, টাইমস অফ নিউজ বাংলার মুখোমুখি সিআইসি পীযূষকান্তি পান জানালেন যে এই এলাকার উন্নয়ন অব্যাহত রয়েছে এবং এখনও যেটুকু খামতি রয়েছে সেটা প্রার্থী জিতে এলে তার কাছে দাবি থাকবে রাস্তাঘাটের উন্নয়ন, নিকাশি ব্যবস্থার উন্নয়ন। এবং এখানে অনেক সাধারণ মানুষ আছে, একটু কথা বলবো। কি বলবেন, এখানকার উন্নয়ন কেমন হয়েছে?
দেখুন, এটা আমার যে সাধারণ ভোটার মানে এলাকাবাসী হিসেবে বলি, আমার যা বয়স অনুযায়ী এখন যে উন্নয়ন হয়েছে আমি আগে কোনোদিন দেখিনি।
আচ্ছা
রাস্তা হয়েছে, আমি যে রাস্তার উপর দাঁড়িয়ে কথা বলছি এই রাস্তাটা ঘুরে গিয়ে আপনার ওই রাস্তার ওদিক দিয়ে বই দিয়েছে, এই রাস্তা বলুন একটা খালপাট পর্যন্ত গেছে, মানে এটুকু জেড কাজ হয়েছে। রাস্তা একুশ নম্বর ওয়ার্ডের এমন কোনো তেমন বাকি নেই যে রাস্তা হয়নি।
আচ্ছা,
ড্রেন হয়েছে, লাইট হয়েছে। আমরা আজকে ডানকুনি থেকে আসার আজ থেকে যদি পনেরো বিশ বছর আগেও আমরা আসতাম ভয়ে ভয়ে আসতাম, কিন্তু এখন ডানকুনি থেকে এখানে আসা আমাদের কোনো রকম দ্বিধা নেই। রাস্তা মানে যেমন সুন্দর তেমনি লাইট।
উন্নয়ন না অনুন্নয়ন, কোনটা বেছে নেবেন?
অবশ্যই অবশ্যই উন্নয়ন। এরপরে আমরা কি দেখছি, স্বাধীনতার পর থেকে আস্তে আস্তে যা আমরা বড় হয়েছি, আমার সিক্সটি নাইন ইয়ার্সের এইরকম আমি এই এগারো বারো বছরে এইরকম উন্নয়ন আমি দেখি। বিশেষ করে আমাদের এই এলাকাটা, আমরা আগে রাস্তাঘাটে যেতে পারতাম না, বাড়ি থেকে বেরোতে পারতাম না, অন্ধকার, সব দিক থেকেই
যিনি জিতে আসবেন তার কাছে কি চাইবেন?
চাইবো ধরুন যেগুলো কাজ পেন্ডিং আছে সেইগুলোই দাবি থাকবে। আমাদের এখানে যিনি কাউন্সিলর আছেন, সেই কাউন্সিলের মানে কাউন্সিলরের ঐকান্তিক প্রচেষ্টা, উনি ঘরে ঘরে পৌঁছে যান, উনি বাড়ি বাড়িতে পৌঁছে যান, কার কী সুবিধা অসুবিধে। আমাদের এখানে বিদ্যাসাগর একটা যে ভবন আছে ওনারই হাতে তৈরি, ওখানে উনি রেগুলার বসেন, সাধারণ পাবলিক ওনার কাছে গিয়ে সেই দরবারটা করেন, যেটা আগে পর্যন্ত ছিল না। মানুষের আমার নাম সুভাষ চন্দ্র ঘোষ।
আপনার নাম? কেন আরো অনেকজন আছেন, একটু কথা বলে নেবো।
হ্যাঁ বলবে।
বলছি, এখানকার ভোট কেমন হলো এবং কি চাইবেন?
শুনুন, আমাদের প্রথমত ভোটের কথা বলি। আমাদের এলাকাটা খুব শান্তপ্রিয় এলাকা। চিরকাল আমাদের এখানে যে ভোট হয় খুব পিসফুলি ভোটটাই হয়। আমাদের এইখানকার যে কাউন্সিলর আছে সে যেভাবে পরিচালনা করে ও বা অন্যান্য যারা সব যারা যারা যেভাবে তারা ঠিক সেভাবেই চলে। অতএব এখানে কোনো গণ্ডগোলের কোনো চান্স নেই। মানে আমি জন্ম থেকে দেখছি যে ভোট হয় সে ভোটে কোনো দিন কোনো গণ্ডগোল হয়নি। চাওয়ার চাওয়ার আগে এই যে রুলিং পার্টি বর্তমানে দিয়ে দেয়, চাওয়ার আগে দিয়ে দেয়, অতএব কিছু আমাদের চাইতে হয় না। এইটুকুই আমি বলতে পারি।
যিনি জিতে আসবেন তার কাছে আপনার প্রথম চাওয়া কি থাকবে?
উনি তো দিয়ে দেন, আগাম দিয়ে দেন, চাওয়ার কিছু নেই। মানে মুখ খুলে বুঝে নেন উনি কী বলবে, আমরা আর কী চাই, এটাই আমি বলতে চাইছি।
আপনার নাম?
সুশান্ত মণ্ডল।
দাদা, কি বলবেন?
উন্নয়ন আমাদের সবসময় এগিয়ে আছে নিউজ কান্দি পয়েন্টের দ্বারা। যিনি দাঁড়িয়েছেন তার নাম হচ্ছে কল্যাণ ব্যানার্জি। আমরা খুব গর্বিত যে এমন একজনকে ভোট দিচ্ছি যার নাম হচ্ছে কল্যাণ ব্যানার্জি। উনি হান্ড্রেড পার্সেন্ট জিতবেন এখান থেকে। আর মনবেড়ের বুকে দাঁড়িয়ে এইটটি ফোর পার্সেন্ট থেকে এইটটি সিক্স পার্সেন্ট সবসময় ভোটে আমাদের মার্জিন।
আচ্ছা, আপনার নাম?
Thank you. Uttam Ghosh.
বলে দে এক লাখ ষাট হাজার পরে জিতবে।
একে একেবারেই তাই যে এই মনবেড় যে প্রাথমিক বিদ্যালয়, এখানে কিন্তু এইটটি সিক্স পার্সেন্ট ভোট হয়েছে এবং সেখানে কিন্তু মানুষ আশা করছেন যে উন্নয়নের সঙ্গে মানুষ রয়েছেন এবং তারা আশা করছেন যে প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু প্রায় দেড় লক্ষেরও বেশি ভোটে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে চতুর্থবারের জন্য সাংসদ হওয়া সময়ের অপেক্ষা, এমনটাই জানাচ্ছেন এলাকাবাসী। এবং তার পাশাপাশি আজকে ভোটদান পর্ব মেটার পর বাকি রয়েছে তিন দফা, অর্থাৎ আগামী চারই জুন ফলাফল কোন দিকে যাবে, কার দিকে পাল্লা ভারী, সেটা সময় বলবে। কিন্তু আপাতত এইটুকু আমরা জানতে পারলাম যে হাওড়া এবং হুগলি একেবারে নির্বিঘ্নে অষ্টাদশ লোকসভা নির্বাচন পর্বের ভোটদান উৎসব মিটল এবং তার পাশাপাশি কি রেজাল্ট হবে সেটা সময় বলবে। তার অপেক্ষায় যেমন রয়েছে রাজনৈতিক মহল, অপেক্ষায় থাকছি আমরাও। Arup Maitra, Times of News Bangla, Monbed, Hooghly.